যে ডারবি আমি খেলাম কয়েকদিন আগে ছয় টাকা সে ডারবি হলো খেলাম মনকে সান্ত্বনা দিলাম যে তুই একটা কর বিড়ির দাম নিয়ে তোর এত মাথা চলবে না কারণ দিন শেষে বিড়ি না খেলে মাথার বিড়ি টুকু আরে আমার মাথা নষ্ট কীতে কষ্ট আমি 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 জানিস ভাই বিড়ি না খেলে আমার মাথায় আমার মাথায় আমার মাথায় কোনো কিছু ঢোকে না ঢোকে না ঢোকে না ঢোকে না কিছু ওর তালা লাগে আর তাই আমি

আসলে গ্রামে যাচ্ছি অনেকদিন পর আনন্দ ফিল হচ্ছে এবারে আমি আমার বাবা মায়ের সাথে করবো এজন্য মনের মধ্যে যাবে না কেন পয়সা নাই ও আমি তো ভুলে গিয়েছিলাম তোরা তো গ্রামীণ ইতর মূর্খ ছোট লোক বর্বর ফকির কাছে না কিন্তু ভাই আপনার কাছে ভালো করতেছেন না ভাই কেন ভাই

যে ডারবি আমি খেলাম কয়েকদিন আগে ছয় টাকা সে ডারবি হলো আট টাকা আর তাও খেলাম মনকে সান্ত্বনা দিলাম যে তুই একটা বিড়ি খর বিড়ির দাম নিয়ে তোর এত মাথা খামানো চলবে না কারো দিন শেষে বিড়ি না খেলে মাথার পিড়ি টুকু আরে আমার মাথা নষ্ট কি যে কষ্ট আমি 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 জানিস ভাই বিড়ি না খেলে আমার মাথায় আমার মাথায় আমার মাথায় কোনো কিছু ঢোকে না ঢোকে না ঢোকে না ঢোকে না সবকিছু ওর পালা থাকে আর তাই আমি বিড়ি খাওয়ার দিকে আমার নেশার দিকে ফোকাস দিতে গিয়ে আমি দিন শেষে বিড়ির দাম ভুলে যাই তবে সে ধরল দাম আট টাকা হওয়ার পরও খেয়েছি আর সে ডারবি এখন নাকি দশ টাকা আর দশ টাকা আরে ডারবি স্টার লাখি আর পেনশনের দাম বাড়ার কারণে তবে তবে দিন শেষে তবে দিন শেষে ব্ল্যাক ডায়মন্ড খেয়েছি আমার সব সেই ব্ল্যাক ডায়মন্ড সিগারেট আর সেদিনে সব ছয় টাকা

তোরা এর বদলে আমার কাছে টাকা নে পয়সা নেই সব নে কিন্তু কিন্তু আমি বিড়ি দিতে পারবো না কারণ বিরিতে সিন্ডিকেট একটা বিড়ির দাম আরে আমার স্বপ্নের সেই ডার্ভিস সিগারেট আমার স্বপ্নের সেই স্টার সিগারেট প্রত্যেকটা সিগারেট প্রতি বাড়তি দুই টাকা করে দাম আরে এত সিন্ডিকেট হলে আমরা বিড়ি খাবো কীভাবে আর তোদেরকে কি বি খাবার একটা বিড়ি দিয়ে দেয় তাহলে আমার আট টাকার গমার সাড়া বারো টাকার গমার সাড়া পেনশন দিলে তো বিশ টাকার গভারের সাড়া এখন সেটা টাকা কি করি এভাবে তিনের পর দিন যদি বিড়ির দাম বাড়তে থাকে তাহলে

আরে আবার বিড়ি পেকে ফেরত দে আরে আবার বিড়ি না খেলে আবার আমার মাথা নষ্ট হয়ে যায় আমার ভেতরটা ধ্বংস হয়ে যায় আমি রাত দিন শুধু বিড়ি ছাড়া কিছু হ্যাঁ তোদের কাছে কয় প্যাকেট আর দেখি কয় প্যাকেট তিন প্যাকেট তিন প্যাকেট কি হলো আরে তোর তিন প্যাকেট বিড়ি নিয়ে তোর বড় করতে যে শাকিলের কপাল নিয়ে চলে যাবে আরে দাদা তোর দাদা তোর শুনো আমার কবে এবার তোদেরকে এটা বলতে হচ্ছে আমার এই যে ব্যাগের মধ্যে যে সব ব্রিডিতে ভর্তি মানে হেল্পার করতে বাকি করে টাকা ইনকাম করেছি সব টাকার বিড়ি এখানে মধ্য রেখেছি আরেকটা আরে আরে আমার সব শেষ করে দিয়েছে আরে আমি ধ্বংস হয়ে গেলাম আমার সব শেষ করে দিয়েছে ওরা ওরা আবার আবার শেষ অবলটুকু রাখলো না আরে আমি বাড়িতে আমি বাড়িতে একটা ভালো গাড়িতে যাবো না বলে সেই টাকা দিয়ে সেই ভাড়া টাকা দিয়ে হবে আমি বিড়ে কিনে মধুর রেখেছি কিন্তু কিন্তু সে বিড়ি ওরা নিয়ে নিয়েছে আর খুদার কাছে বিচার দিলাম ওই বিড়ি খুদের নামে আমি বিচার দিলাম একদিন তাদের বিচার হবে তার আমার কপাল নিয়ে যায়নি তারা তো শুধুমাত্র আমার কয়েকটা বিড়ি নিয়ে গেছে আমি তোর কাছে ট্রেনে ছাদে আমি হেঁটে হেঁটে রংপুর যাবো হেঁটে বাড়ি যাবো তারপর আমি বাড়ি যাবো আর চলে গেলি আমার বিড়ি আরো বারো বেরির দাম বারো বারো বেরির সিন্ডিকেট বেরিয়ে সব একটু ঘোরাফেরা করতেও মানুষ মানুষকে রিস্কের মতো পড়ে যায় মানুষের ব্যাগ চুরি হয় মানুষের কবে জানি কিডনি আমার মাথা নষ্ট